একটা সংসারের জন্য আপনি যতদিন খাটতে পারবেন ঠিক ততদিন পর্যন্ত সেই সংসারে আপনার কদর থাকবে, আপনার কথার মূল্য থাকবে। একটা সময় যখন আর আগের মতো সবার জন্য খাটতে পারবেন না, তখন এই ভালোবাসার মানুষগুলো আপনাকে বোঝা মনে করবে। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome করছি। আর আজকে ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। সকালে নাস্তা করব, সেজন্য নাস্তাটা রেডি করে নিচ্ছি। আর নাস্তা খাওয়ার পরে এক কাপ চা না খেলে ভালো লাগে না। আমি অবশ্য সবসময় কফিটা বেশি পছন্দ করি না, আমি চাটাই বেশি পছন্দ করি। আর র চাটা খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। সেজন্য আমার নিজের জন্য এক কাপ মশলা দিয়ে, অনেক মশলা টশলা দিয়ে আমি একটু চা করে নিয়েছি, র চা। এই চাটা খাবো। আর ভয়েস শুনেই হয়তো বুঝতে পারছেন অনেক ঠান্ডা লেগেছে। সিজন চেঞ্জ হওয়ার কারণে দেখা যাচ্ছে প্রতিটা ঘরেই ছোট বড় সবাই কম বেশি জ্বর ঠান্ডায় ভুগছে। আর আমার বাসায় একজন যদি অসুস্থ হয়, দেখা যায় যে বাকি সদস্যরাও এই ভাইরাসে আক্রান্ত হয়। আর দুবাই শহরে যেহেতু অনেক গরমের একটা দেশ, আর খুব ঘন ঘন ওয়েদার চেঞ্জ হয় আমার কাছে মনে হয়, যার কারণে একটু ঠান্ডাটা বেশি লাগে সবার, জ্বর ঠান্ডা সর্দি এগুলো একটু বেশি লাগে। আর আমার আবার গলাটা একটু বেশি বসে যায়। যাই হোক, এই যে সকাল সকাল নাস্তা করে সংসারের কাজ শুরু করে দিয়েছি। মেশিনে বেশ কিছু কাপড় দিয়ে দিলাম। আর কয়েকদিন পর তো দেশে যাব, দেশে যাওয়ার আগ দিয়ে কিন্তু সংসারে অনেক টুকিটাকি অনেক কাজ থাকে। আর আজকে আমি দেখাবো আমার ঘরের ফার্নিচারগুলো আমি কি জিনিস দিয়ে নতুনের মতো চকচকে করে রাখি। মাত্র একটা জিনিস ব্যবহার করেই আমি আমার ফার্নিচারগুলো অনেক দিন ধরেই খুবই সুন্দর একদম নতুনের মতো, পুরাতন ফার্নিচার নতুনের মতো চকচক করে মানে রাখি। আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো এই যে সংসারের কিন্তু কাজের শেষ নেই, ছোট সংসার হোক বা বড় সংসার হোক, সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে। আজকে প্রায় 4-5 দিনের পরোটা রেডি করে রাখছি। এই 4-5 দিন আমি আর কোনো রকম মনে করলাম যে আর কিচেনে এসে রুটি বা পরোটা তৈরি করব না, এই পরোটাগুলো রেডি করে রাখি, 5-6 দিন অনায়াসে আমাদের হয়ে যাবে। তো এই যে হালকা করে একটু ভেজে তারপরে আমি আর কি রেখে দেবো ঠান্ডা করে, এটাকে সুন্দর করে আমি রেখে দেব। এইভাবে হালকা একটু ভেজে মানে রাখলে কি হয়, অনেক দিন থাকে।
তো এই যা আপনারা চাইলে কিন্তু অনেক বেশি করে পরোটা বানিয়ে এরকম হালকা একটু ছ্যাঁকা দিয়ে আপনারা রেখে দিতে পারেন। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, বলেন যে আপু তুমি তোমার সংসারের কাজগুলো এত সুন্দর করে গুছিয়ে কিভাবে করো, একটা ভিডিও দেখাবে। আজ একটু চেষ্টা করব যে আমার সংসারের কাজগুলো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আমি কিভাবে করি। আর আমরা সবাই কম বেশি কাজ করি, আমরা যারা গৃহিণী আমরা কিন্তু সবাই সারাদিনই কাজ করি। আর আমরা যারা ব্লগ তৈরি করি সারাদিনের কাজগুলো একটু একটু করে ভিডিও করে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর আমরা যারা অনেক দ্রুত ঘরবাড়ি গুছিয়ে আপনাদের মাঝে খুব সহজে দেখানোর চেষ্টা করি, আসলে কিন্তু তা নয়। একটা সংসারের পিছনে অনেক পরিশ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়, তারপরেই না আপনার ঘর বাড়ি মনের মতো গোছানো হবে, দেখতে সুন্দর লাগবে। আর সংসার ছোট হোক বা বড়, যার যেরকম তার কাজও কিন্তু সেই রকম। এই দেখেন সকাল থেকে উঠে নাস্তা করে কিন্তু বসে নেই, একের পর এক কিন্তু কাজ করে যাচ্ছি। কে কোনটা পছন্দ করে তাদের দিকে খেয়াল রাখছি। সেমাই রান্না করলাম, ছোট মেয়েটা খুবই সেমাই পছন্দ করে, ওর জন্য পরোটা সেমাই রেডি করে রাখলাম। আর এই যে আমার ফার্নিচারগুলো আমি সব সময় মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর একটা মাত্র স্প্রে ব্যবহার করে আমি এই বিদেশের বাড়িতে 23 বছর ধরে আমার ফার্নিচারগুলোকে আমি খুব সুন্দর করে চকচকে ঝকঝকে করে রাখার চেষ্টা করি। আসলেও এই স্প্রেটা কিন্তু খুবই ভালো। আর যে কোনো জিনিস মুছে ধুয়ে পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার সোফার এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কাঠের। আর আমার ঘরে যত কাঠের ফার্নিচার আছে সেই ফার্নিচারগুলো আমি এই যে একটা মাত্র স্প্রে দিয়ে সুন্দর করে, এই যে দেখেন, এই স্প্রেটা দিয়ে আমি সুন্দর করে আমি একদম পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে রাখি। বেলেজ ফার্নিচার পলিশ এই স্প্রেটার নাম। এটা কিন্তু বড় বড় শপিং মলে আপনারা খোঁজ করলে এটা পাবেন। আর এটা দিয়ে খুবই সুন্দর করে কাঠের ফার্নিচারগুলো স্প্রে করে তারপরে এইভাবে মুছে রাখলে একদম নতুনের মতো চকচকে আর দেখতেও অনেক সুন্দর গ্লেজই দেয়। আপনাদের সাথে শেয়ার করলাম, যারা দেশের বাইরে থাকেন তারা অবশ্যই আপনারা এটা খোঁজ করলেই পেয়ে যাবেন। আমরা গৃহিণীরা সংসারের কাজগুলো সহজভাবে করার চেষ্টা করি। শুধু এক এক সংসারের কাজের ধরন এক এক রকম। সারাদিন কিচেনের কাজ, অন্যান্য কাজ করতে গিয়ে দেখা যায় কি ঘরের অনেক কাজগুলো রাতে করতে হয়। সন্ধ্যার পরে মানে রাতে 1-2 ঘন্টা একটু ঘরের কাজ করলে সকালে একটু রিল্যাক্সে থাকা যায়। আপনাদের সাথে একটু শেয়ার করছি, রাতে আমি আমার ঘর বাড়িগুলো একটু গুছিয়েছিলাম, সেটা ভিডিও করলাম, সেটাই শেয়ার করছি। বিছানা যতই গুছিয়ে রাখা হোক না কেন একটু হলেও কিন্তু এলোমেলো হয়ে যায়।
সব সময় কিন্তু গুছিয়ে রাখা সম্ভব না। বাড়ির সবাই বিছানা দেখলেই বসবে, সেখানে শুয়ে থাকবে। বিশেষ করে বাচ্চাদের রুমগুলো কখনোই গুছিয়ে রাখা সম্ভব না। আমার বেডরুমটা একটু কম এলোমেলো হয়, কিন্তু আমার ছোট মেয়ের বেডরুমটা খুবই সে এলোমেলো করে রাখে। মাঝে মধ্যে ও নিজে গোছায়, তারপরে আমি যখন দেখি ও একদমই গোছাচ্ছে না, ও পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে, তখন আমি যেয়ে ওর বেডরুমটা একটু গুছিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে সংসারের কাজগুলো করার ক্ষেত্রে আমরা যদি কিছু অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলি, তাহলে কিন্তু কোনো কাজ করতে সমস্যা হয় না, কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। আর সংসার এমন একটা জায়গা, যেই কাজগুলো আপনি ভালো লাগা দিয়ে করবেন সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আর বাসাটা পরিষ্কার করে রাখতে পারলে নিজের মনে অনেক শান্তি থাকে। আর বাসার ছেলে মানুষেরা সারাদিন বাইরে থাকে, সুন্দর পরিপাটি বাসা দেখলে তাদেরও মনটা ভালো লাগে। আসলে ঘর সাজাতে কিন্তু অনেক কিছু কিনে নিয়ে এসে ঘর সাজানো দরকার পড়ে না, যার যেটা আছে সে সেটাই যদি খুব সুন্দর করে যত্ন করে পরিপাটি করে রাখে না, তাহলে কিন্তু সেই ঘরটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ফার্নিচার হোক আর ঘরের জিনিস হোক, প্রতিদিন কিন্তু চেঞ্জ করার ব্যাপার না, এটা থাকবেই। হয়তো মাঝে মধ্যে চোখের একটু ভালো লাগার জন্য এদিকের জিনিস ওইদিকে টানাটানি করে একটু অন্যরকম দেখানোর জন্য আমরা সবাই হয়তো বা এই কাজগুলো করি। আমিও কিন্তু মাঝে মধ্যে করি, ঘরের জিনিসপত্র একটু এলোমেলো করে সাজানোর চেষ্টা করি। এতে করে কি হয়, ঘরের সৌন্দর্যটা আমার কাছে মনে হয় একটু বেড়েই যায়, যার জন্য এই কাজগুলো করি। কিন্তু ফার্নিচার বা ঘরের অন্যান্য জিনিস সবসময় কেনাকাটা করি না। অনেকেই আছেন যে নতুন নতুন ফার্নিচার কিনেন আর সেগুলো আমাদের সামনে প্রেজেন্ট করে, সেগুলো দেখতে ভালো লাগে। সবার পক্ষে তো আর এটা করা সম্ভব হয়ে ওঠে না। তো আমি যেরকম আমার পুরাতন ফার্নিচারগুলো যা আছে সেটাই সাজিয়ে গুছিয়ে রাখতে বেশি পছন্দ করি, আর সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। ভিডিওর এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটা আবার নতুন করে আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি। ভিডিওটি যারা দেখছেন, আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি বেশি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। সংসারের কাজ শেষ করে সন্ধ্যার পরে আমরা আবার একটু বাহিরে যাচ্ছি, কারণ যেহেতু দেশে যাব, দেশে যাওয়ার আগ দিয়ে কিন্তু প্রতিদিনই বাহিরে যাওয়া হচ্ছে, কোনো না কোনো জিনিস মনে পড়ছে সেটা কেনার জন্য যাচ্ছি। আর নেহার জন্য আমি বেশ কিছু খাবার, ফ্রোজেন খাবারও নিয়ে যাব, কারণ বাংলাদেশে গেলে ওর না অনেক কষ্ট হয়, ওইখানকার খাবারগুলো ওর স্যুট করে না, সেজন্য এখান থেকে আপনাদের ভাইয়া বেশ কিছু খাবার নিতে বলল। তো আমি এসেছি ফ্রোজেন বেশ কিছু খাবার নিয়ে ফ্রিজে রেখে দেবো, যাওয়ার দিন নিয়ে যাব। আর এই যে জুসগুলো দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করে, কিন্তু প্রচুর সুগার জুসে, সেজন্য খাওয়া হয় না। এক সময় মনে হতো যে যদি বিদেশে থাকতাম তাহলে এই জুসগুলো হয়তো খেতাম, আর এখন থাকি, এখন আর খেতে পারি না।
আর প্রতিদিনই মার্কেটে আসা হচ্ছে আর অল্প অল্প করে নিজের সংসারের জন্য মানে কেনাকাটা করছি। আসলে এত অল্প অল্প করে কেনাকাটা করার অভ্যাস নেই আমার। যেহেতু বাংলাদেশে যাব, খুব একটা বেশি আমি শপিং করতে পারছি না, খুবই অল্প অল্প করে নিয়ে যাচ্ছি আর সেটা শেষ হচ্ছে, আবার পরের দিন এসে কেনাকাটা করে নিয়ে যাচ্ছে, আবার খাওয়া দাওয়া করছি। আপনাদের ভাইয়া বলছে বেশি করে নাও, ফ্রিজে পচলে পচবে, ফ্রিজে রেখে যাও। কিন্তু আসলে এই মাসে আমার ফ্রিজটা কেনা হয়েছে, গত মাসে আমার মানে ওয়াশিং মেশিনটা কেনা হয়েছে, একটা ভিতরে ভয় চলে আসছে যে আমি থাকবো না, যদি নষ্ট হয়ে যায়। সেই জন্য ভাবছি যে কোনো খাবারের জিনিস আমি রেখে যাব না। আর এখানে অবশ্য কারেন্ট যায় না, কারেন্ট যাওয়া আসা এরকম করে না, তারপরও মনের মধ্যে একটা ভয়, সেজন্য অল্প অল্প করে কিনে নিয়ে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।